ফের লোকসভা নির্বাচনের আগে নিজেদের জাতিগত অধিকারের দাবিতে ফের রাস্তায় নামল কুর্মীরা। গাঁও জাগান গাঁও সারান স্লোগান তুলে জঙ্গলমহলের গ্রামে গ্রামে মিছিল, একই সাথে রাজনৈতিক দলগুলিকে হুঁশিয়ারি। আদিবাসী স্বীকৃতির দাবিতে গত পঞ্চায়েত নির্বাচনের আগে জঙ্গলমহলে নিজেদের আন্দোলনের তীব্রতা অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল কুর্মী সম্প্রদায়ের একাধিক সামাজিক সংগঠন। কুর্মী আন্দোলনের তীব্রতায় পঞ্চায়েত নির্বাচনের আগে বেকায়দায় পড়তে হয় শাসক সহ বিরোধী দলের সকল স্তরের নেতৃত্বকে। কিন্তু নির্বাচনের আগেই মন্ত্রী বীরবাহা হাঁসদার ওপর আক্রমণের ঘটনায় একের পর এক কুর্মী নেতা গ্রেপ্তার হওয়ায় সে সময় কুর্মীদের আন্দোলন কিছুটা হলেও ধাক্কা খায়। তারপরও গত পঞ্চায়েত নির্বাচনে বহু জায়গায় আলাদাভাবে নির্দল প্রার্থী দেয় কুর্মীরা। এবার লোকসভা নির্বাচনের আগে নিজেদের দাবির ভিত্তিতে আন্দোলন সেই একই পর্যায়ে নিয়ে যেতে বদ্ধপরিকর কুর্মীরা। সেজন্য গত দশই মার্চ পুরুলিয়ার হুলহুলির টারে বিশাল জমায়েতের ডাক দিয়েছে কুর্মী সমাজ। কুর্মীদের দাবি, সেই জমায়েতে এ রাজ্যের কুর্মীদের রেকর্ড জমায়েতের পাশাপাশি যোগ দেবেন ভিন রাজ্যের কুর্মীরাও। সেখানেই স্থির হবে পরবর্তী আন্দোলনের রূপরেখা। লোকসভা নির্বাচনের আগে নিজেদের দাবির সঙ্গে সমাজের সকল স্তরের মানুষকে যুক্ত করতে ইতিমধ্যেই বিশেষ কর্মসূচি শুরু করেছে কুর্মীরা। গত পনেরোই মার্চ বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের মৌলা গ্রাম থেকে শুরু হয়েছে হক উসুলে কুর্মী কুরমালি সংজরণ ডহরণ কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসাবে কুর্মী প্রভাবিত প্রতিটি গ্রামে মিছিল করে যাচ্ছেন কুর্মী নেতাকর্মীরা। নিজেদের দাবি আদায়ের আন্দোলনে গ্রামের মানুষকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানাচ্ছেন তারা। সঙ্গে তাদের হুঁশিয়ারি, এই লোকসভা নির্বাচনে প্রচার করতে বা রাজনীতি করতে যে কোনো দলের নেতারা জঙ্গলমহলে এলে কুর্মীদের কথা তাদের বলতে হবে, না হলে জঙ্গলমহলে সেই নেতাকে প্রবেশাধিকার দেয়া হবে না। কুর্মীদের এই আন্দোলন নিয়ে তৃণমূলের কটাক্ষ আন্দোলনের কথা শোনা যাচ্ছে ঠিকই, তবে তা দেখা যাচ্ছে না। শুধু কুর্মী নয়, জঙ্গলমহলের সমস্ত সম্প্রদায়ের দাবির প্রতি এ রাজ্যের সরকার সহানুভূতিশীল।
অর্থাৎ আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে, সরকারের যেভাবে বঞ্চনা করছে এতদিন ধরে আমরা একজোট হয়ে সমস্ত, বিশেষ করে এবারের আন্দোলনে আমার মা মাসি কাকি জেঠিরাকে সঙ্গে নিয়ে আমরা গাঁ গাঁও জাগান গাঁও ছাড়ার অভিযান চালাচ্ছি। প্রত্যেককে জাগ্রত করে আগামী দশই মার্চ যে হুলহুলির সভা আছে সেই সভা থেকে আমরা বড় আন্দোলনের ঘোষণা দিতে চলেছি। এর জন্য আমরা গাঁয়ে গাঁয়ে মিছিল করছি।
কতদিন ধরে করছেন আপনারা এই আন্দোলন?
আমরা রানীবাঁধের মহুলা থেকে শুরু হয়েছে, রানীবাঁধ বারিকুল হয়ে আজকে রায়পুরে আমরা প্রবেশ করেছি। রায়পুরে অসুরগড়ে গাঁয়ে আমাদের এই মিছিল এখন শুরু হবে। আমরা অসুরগড়া গাঁয়ে সমস্ত মা মাসি কাকি জেঠিরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে। প্রত্যেকটা কুর্মী গাঁয়ে, বাঁকুড়া জেলার প্রত্যেকটা কুর্মী গাঁয়ে গাঁয়ে আমরা পৌঁছাবো।
কিসের দাবিতে আপনাদের এই মিছিল?
দাবি আমাদের জাতিসত্তার আন্দোলনকে আমাদের যেভাবে চক্রান্ত করা হচ্ছে, দীর্ঘদিনের আন্দোলনকে দমায় রাখার চেষ্টা করেছে, আর বিশেষভাবে আমাদের যখন আন্দোলন সংগঠিত করছি রাষ্ট্রীয় সন্ত্রাস নামায় গিয়ে পুলিশ নামায় আমাদের নেতাদেরকে ভয় দেখায় অ্যারেস্ট করে আমাদের আন্দোলনকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, তার প্রতিবাদ জানাতে আমাদের এই আন্দোলন গাঁ জাগান গাঁ সাড়ান অভিযান চলছে।
আপনার নাম?
আমার নাম পরিমল মাহাতো, আমি আদিবাসী কুর্মী সমাজের রাজ্য যুব সভাপতি।